মাত্র একুশ সপ্তাহ অর্থাৎ মাত্র পাঁচ মাস গর্ভে থাকার পর জন্ম নেয় এক শিশু। জন্মের সময় তার ওজন ছিল মাত্র দশ আউন্স বা দুইশো তিরাশি গ্রাম, যা একটি আপেলের ওজনের সমান। শিশুটির নাম নাশ কিন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই যুক্তরাষ্ট্রের আইওয়ায় তার জন্ম। নির্ধারিত সময়ের চেয়ে একশো তেত্রিশ দিন অর্থাৎ প্রায় উনিশ সপ্তাহ আগেই পৃথিবীতে চলে আসে সে। জন্মের পরেই শিশুটিকে আইওয়া বিশ্ববিদ্যালয়ের টেস্ট ফ্যামিলি চিলড্রেনস হাসপাতালের নবজাতক পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয়। সেখানে টানা ছয় মাস চিকিৎসা নেয়ার পর চলিত বছরের জানুয়ারিতে মা মলি কিন ও বাবা জার্নাল কিনের সঙ্গে বাসায় ফিরেছে কিন। এদিকে চলিত মাসে কিনের প্রথম জন্মদিন উদযাপন করেছে তার পরিবার। আর জন্মদিনের সঙ্গে এসেছে আরও একটি বড় স্বীকৃতি, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। দুই হাজার বিশ সালে আলাবামায় জন্ম নেয়া এক শিশুর আগের রেকর্ড ভেঙে মাত্র একদিনের ব্যবধানে সবচেয়ে কম বয়সে জন্মানো জীবিত শিশুর খেতাব এখন নাশ কিনের দখলে।